তাহেরুজ্জামান সম্রাটকে শরীয়তপুর 2-এর জন্য আপনাদের হাতে তুলে দিয়ে গেলাম। সম্রাট নিজের মুখে বলেছিল, যেটা আপনাদের এখানেও বলেছে যে ভাই, আমি যদি মরে যাই আমার লাশ কবর দেবেন না, শেখ হাসিনার পতন না করে আমার লাশ কবর দেবেন না, এটা সে আমাদেরকে বলেছে। এবং আমরা বলেছিলাম তুমি তো চাকরি করো, ইঞ্জিনিয়ার মানুষ, প্রতিষ্ঠিত মানুষ, বিয়ে শাদী করো, কিন্তু সে বলেছে শেখ হাসিনার পতন না করে আমি বিয়ে করব না। আসলে এই কথাটা শুনতে একটু মজার মনে হলেও কিন্তু বাস্তব, সে শেখ হাসিনার পতনের পরই বিয়ে করেছে। এবং আমরা তাকে দোয়া করার জন্য এসেছি। একই সাথে সে যে দীর্ঘদিন ধরে মানবিক কার্যক্রম করে আসছিল, সে বলেছে ভাই আমার এলাকার সাধারণ মানুষ আপনাদেরকে দেখতে চায়, কথা শুনতে চায়, এবং সেই আবেগের সাড়া দিয়ে আমরা আজকে তার সেই মানুষদের সাথে, প্রিয়জনদের সাথে দেখা করার জন্য আজকে আমি এসেছি, আমাদের দলের সাধারণ সম্পাদক এসেছে, আমাদের অনেক নেতৃবৃন্দ এখানে এসেছে। খালি গায়ে বুকে পিঠে স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, এই স্লোগান বুকে পিঠে লিখে আন্দোলন করেছে। আমরা বলেছিলাম তুমি একটা শার্ট টার্ট পরো। 90-এর নূর হোসেন এরশাদ বিরোধী আন্দোলনে এই গুলিস্তানের জিরো পয়েন্টে গুলিবিদ্ধ হয়েছিল। আমরা আশঙ্কা করেছিলাম কখন না জানি এই ছেলেকে তুলে নিয়ে যায়, গুম করে ফেলে দেয়। বিএনপির তুখোড় ছাত্র নেতা ইলিয়াস আলী থেকে শুরু করে গুলিস্তানের কাউন্সিলর ছিল চৌধুরী আলম, এরকম অনেক মানুষকে গুম করেছে শেখ হাসিনা। কাজেই শেখ হাসিনার কাছে তো সম্রাট কিছু না। আহত নিহত মানুষদেরকে, যারা আহত হয়ে পঙ্গুত্ব বরণ করে জীবনযাপন করছেন, তাদের সুস্থতা কামনা করছি। যারা নিহত হয়েছে তাদেরকে আল্লাহ তাআলা বেহেশত নসিব করুক। একই সাথে আজকে বন্ধুগণ আপনাদের সামনে দুটো কথা বলা খুবই প্রয়োজন, যেটি আমরা বলতে চাই। শেখ হাসিনার গত 16 বছরের জুলুম নির্যাতনের কারণে মানুষের যে ক্ষোভ তৈরি হয়েছিল, যে ঘৃণা তৈরি হয়েছিল, এই জুলাই গণ অভ্যুত্থানে তার বিস্ফোরণ ঘটেছিল। শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গিয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমরা শেখ হাসিনা পতনের পরে যে নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখি, সেই পরিবর্তনের স্বপ্ন দেখি, সেটির কিন্তু বাস্তবায়ন হয় নাই, হয়তো বাস্তবায়নের পথে আছে। তাই আমরা গণ অধিকার পরিষদ সহ অপরাপর রাজনৈতিক দল যারা এই ছাত্র জনতার গণ আন্দোলনে রাজপথে লড়াকু ভূমিকা রেখেছেন, বিশেষ করে আপনারা দেখেছেন বিএনপি এবং জামাতের ভাইয়েরা নির্যাতিত, নিষ্পেষিত, মজলুম ছিল। আগামীর বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা এরকমের লড়াকু উদ্যোগী সাহসী ছাত্র যুবকদেরকে নিয়েই আগামী নির্বাচনে 300 আসনের সংসদ সদস্য পদে প্রার্থী দিয়ে আমরা নতুন রাজনীতি এবং নতুন বন্দোবস্ত এই দেশে প্রতিষ্ঠিত করতে চাই।
হিসেবে এই আখতারুজ্জামান সম্রাটকে শরীয়তপুর 2 এর জন্য আপনাদের হাতে তুলে দিয়ে গেলাম। জীবনের প্রথম এই নড়িয়া সখীপুরের এই তারাবুনিয়াতে এসেছি, জানি না আবার কবে আসবো, কিন্তু আমরা এটুকু বলতে চাই, যেখানেই থাকি না কেন, শুধুমাত্র শরীয়তপুর নড়িয়া নয়, সারা বাংলাদেশের মানুষের জন্য যে পরিবর্তনের স্বপ্ন নিয়ে ছুটে বেড়াচ্ছি, সেটার বাস্তবায়নের জন্য আমাদের নিরন্তর পথ চলা চলবে। অনেক সাধারণ মানুষ আওয়ামী লীগের এই সমস্ত অপকর্মের সাথে জড়িত না হলেও আওয়ামী লীগ সমর্থন করেছে কিংবা আওয়ামী লীগ করত, সেই সমস্ত নিরীহ মানুষ, সাধারণ মানুষকে অন্যায়ভাবে হয়রানি করা যাবে না, তাদের সাথে কেউ জুলুম করবেন না, তাদের উপরে কেউ নির্যাতন করবেন না, এটাও আমাদের আহ্বান। কিন্তু যারা এলাকায় উৎপাত করেছে, দখলদারি চাঁদাবাজি করেছে, ভিন্ন মতের মানুষের উপরে হামলা করেছে, মামলা দিয়েছে, তাদের প্রশ্নে বিন্দু মাত্র ছাড় হবে না। আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। আমাদের পরিষ্কার কথা, আওয়ামী লীগের নামে কোন রাজনৈতিক দল এই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, পারবে না। আমরা আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, এই সরকার সকল রাজনৈতিক দলের সমর্থিত একটা সরকার, এই সরকারের কোনো বিরোধী দল নাই, আমরা কেউ সরকার বিরোধী না, সকলে মিলেমিশেই আমরা সরকারকে সহযোগিতা করে রাষ্ট্র সংস্কার এবং জন আকাঙ্ক্ষার বাস্তবায়নে কাজ করছি। সরকারের প্রতি আমরা আলাপ আলোচনায় যখন বসেছি, বারবার দাবি জানিয়েছি অনতি বিলম্বে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন ছাত্রলীগ, যুবলীগকে সন্ত্রাসী সংগঠন, গণহত্যাকারী সংগঠন হিসেবে নিষিদ্ধ করেন। ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, আশা করি অতি দ্রুত সময়ের মধ্যেই আওয়ামী লীগ, যুবলীগও নিষিদ্ধ হবে। যেহেতু আপনাদের এখানে আসরের নামাজ আদায় করেছিলাম, মাগরিব সন্নিকটে সর্বশেষ আপনাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো বক্তব্য শেষ করছি। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার, দেশ হবে জনতার। আসসালামু আলাইকুম।